আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট সুমাইয়া শাহরিয়ার ফিদা। আমি ঢাকা জাজ কোর্টে একজন অ্যাডভোকেট হিসেবে নিয়োজিত আছি, সেই সাথে ডিজুরি একাডেমিতে মেন্টর হিসেবে কাজ করছি। আজ কিছু কথা শেয়ার করতে চাই, যেটা আমার কথা, অনেক আইনের শিক্ষার্থীর কথা বলতে চাচ্ছি। যারা আইন নিয়ে পড়াশোনা করতে চায় বা যাদের বাবা মা স্বপ্ন দেখে তাদের সন্তানকে একজন আইনজীবী হিসেবে গড়ে তুলবে, তাদের অনেক স্বপ্নের বিনির্মাণে একটি সন্তানকে তারা প্রাইভেট বা পাবলিক ইউনিভার্সিটিতে আইন অনুষদে ভর্তি করিয়ে থাকেন। কিন্তু দুঃখজনক হলেও সত্য, অনেকে জানেন না বা অনেক অভিভাবকরাই জানেন না, এই চার বছর মেয়াদি অনার্স শেষ করার পরে বা এলএলবি অনার্সে গ্র্যাজুয়েট হওয়ার পরেও তাদেরকে অবশ্যই বার কাউন্সিল এনরোলমেন্ট পরীক্ষার জন্য তিন স্তর বিশিষ্ট একটি পরীক্ষার মুখোমুখি হতে হয়। আর এই পরীক্ষা নামক যুদ্ধে আপনাকে জয়লাভ করানোর জন্য কাজ করছে আমাদের De Jure Academy. আর নয় হতাশা। হ্যাঁ, তবে একটা কথা ঠিক, হতাশা যার নেই তার প্রত্যাশাও নেই। আমরা এই হতাশাকে আপনার অস্ত্র হিসাবে তৈরি করে দিতে চাই। আপনাকে সাফল্যের শিখরে পৌঁছাতে কাজ করছে আমাদের ডিজুরি একাডেমির অভিজ্ঞ প্যানেল। আশা করি দেখা হচ্ছে ডিজুরিতে।